আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমি আপনাদের দোয়া ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো আজকে কিন্তু আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমি তো অন্যদিন হয়তো অন্যান্য ভিডিও ছাড়ি, অনেকদিন এভাবে আপনাদের মাঝে সামনাসামনি ভিডিওতে আসি না, তো ঠিক মতো কাউকে কিন্তু কমেন্টের রিপ্লাইও দিতে পারি না। হয়তো আপনারা জানেন রোজার মাসে অনেক ব্যস্ততা থাকে সবারই কম বেশি। তো রোজার মাস দেখে অনেকটা ব্যস্ততার সাথে আছি, কারণ রোজার মাসে ঘুম এমনিও কম হয়। তো কালকে কিন্তু ভিডিওটা একটু আমি লেট করে ছেড়েছি, এই জন্য যে কালকে আমি অনেক প্রচুর পরিমাণে ঘুমাইছিলাম। ধরেন ইফতার করি এমন ঘুম দিছি যে 10টা বাজে উঠছি রাতের। তো একটা ভিডিও বানিয়ে তখন আর কি রান্না করছিলাম, তো ওই ভিডিওটাই হয়তো দিয়েছিলাম। ভিডিওটা হয়তো ছাড়তে ছাড়তে লেট হয়ে গিয়েছে, 12টার পর ছেড়েছি, তাই ওই ভিডিওতে তেমন ভিউ আসেনি। তো আপনাদের দোয়ায় কিন্তু আমি অনেক দূর এগিয়ে গিয়েছি, ইনশাল্লাহ আরও এগোতে পারবো, কারণ আপনারা আমাকে যতটুকু ভালোবাসা দিচ্ছেন এতে আমি সন্তুষ্ট। এরকম ভালোবাসা যদি আপনারা আমাকে প্রচুর পরিমাণে দেন অবশ্যই আমি সাকসেস হব। আর সেই সাথে বলছি আমার সকল বন্ধুদেরকে একটাই অনুরোধ যে আমার ভিডিও যখন দেখবেন অবশ্যই কিন্তু লাইক করবেন, কারণ ইম্পর্টেন্ট কি জানেন আপনারা, সেটা ইম্পর্টেন্ট হচ্ছে লাইক। একটা লাইক যদি আপনারা দেন, মানে একটা ভিডিওতে যত পরিমাণে লাইক হবে তত কিন্তু ভিডিওটা ছড়াবে। অনেকে বলে না শেয়ার করে দিতে, আসলে শেয়ারের মাধ্যমে কিন্তু কখনোই ভিডিও সবার মাঝে পৌঁছায় না, লাইকের মাধ্যমে কিন্তু সবাই ভিডিওটা পায়। তো এই জন্য বলছি সবাই আমার ভিডিওটা দেখার সময় অবশ্যই লাইক করে দেখবেন। আর ভিডিও কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত সবাইকেই দেখার অনুরোধ করছি। আর আমার কথাগুলোর মাঝে যদি কোনো পরিমাণে ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেশ বা দেশের বাইরে থেকে যারাই আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার পাশে থাকার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি। আর আপনাদেরকে আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি বা এখনও বলি, আগেও বলেছিলাম যে যখন অন্যের ভিডিও দেখবেন অবশ্যই কিন্তু পুরো ভিডিও দেখবেন, বা সে কি বলতে চাচ্ছে তার ভিডিওটা মনোযোগ করে দেখবেন, আর অবশ্যই তাকে সাপোর্ট করবেন। আর বিশেষ করে যারা নতুন ইউজার আছেন তাদেরকে অনুসরণ করে আমি বলছি যে যারা নতুন ইউজার তারা একে অপরকে যদি সাপোর্ট করি কখনোই কিন্তু একে অপরকে ফিরায় না। অবশ্যই কিন্তু ছোট ইউজাররা সবাইকেই সাপোর্ট করে, কারণ আমি তার প্রমাণ। আমি ছোট ইউজারদেরকেই কিন্তু সাপোর্ট করে আসি। পরবর্তীতে আমি দেখি ওই ছোট ইউজারই কিন্তু আমাকে কমেন্ট করে যায় এবং লাইক দিয়ে যায়। আর বড়োদেরকে যদি আপনারা যতই সাপোর্ট করেন না কেন, আপনাদের মতো ছোটো ইউজাররা যদি বড়োদেরকে সাপোর্ট করেন, ওরা কিন্তু কখনোই আপনাকে সেই রিপ্লাইটা দেয় না। কেন জানেন? কারণ হচ্ছে আপনার মতো হাজার হাজার পাবলিক ওনাদের ভিডিওতে ঘোরাঘুরি করে, আর আমরা ছোটো একটা ইউজার একটা ভিডিও ছেড়ে হা করে বসে থাকি, কখন একটা লাইক পাবো, কখন একটা কমেন্ট পাবো, বা কখন একটা মানুষের ভালোবাসা পাবো, প্রশংসা পাবো। তারা কিন্তু এটা করে না। যারা বড় ইউজার তারা কি করে, একটা ভিডিও এই দেখে ছাড়ছে, মানে এই 2-3 মিনিট হয়েছে ছাড়ছে, তাও মিলিয়ন হয়ে যায়। তার মানে আমাদের মতো ছোটো ইউজার তাদের কোনো প্রয়োজন নেই, তাদেরকে অন্য অনেক অনেক ইউজার আছে যারা ওনাদেরকে সাপোর্ট করে। তো আজকে এটুকুই বলার ছিল। সবাই ভালো থাকবেন, আগামীতে অবশ্যই কিন্তু আবার আমাকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন, আর এরকম জানি সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের মাঝে দিতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আর আমার কথাগুলো শোনার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।